তৃনমূল কংগ্রেসের উদ্যোগে মহাসাড়ম্বরে শাড়ি ও ধুতি বিতরণ খয়রাশোল বড়রায়। শরতের চারিদিক কচি সবুজ ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। এখানে সেখানে নদীর ধারে, পুকুর পাড়ে কাশফুল ও শিলফুলগুলি আনন্দময়ীর আগমনে আনন্দের নৃত্য করে। এই মনোরম দৃশ্যে মা আসছে বাংলার ঘরে ঘরে। রাত পোহালে মহাষষ্ঠী দেবী বোধন, সোমবার সপ্তমীর দিন দুর্গা মায়ের আগমন। আনন্দময়ীর আগমনে আনন্দে গেল দেশ ছেয়ে, চারিদিকে আনন্দে ভরা সাজো সাজো রব। এই উৎসবে আপামর বাঙালি নতুন পোশাক পরে আনন্দে উল্লাসে মেতে উঠবে। কিন্তু ইচ্ছা থাকলেও অনেক পরিবারের অর্থের অভাবে নতুন পোশাক কিনতে পারে না। সেই সব দুস্থ পরিবারগুলির কথা চিন্তা করে তাদের মুখে হাসি ফোটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডলের অনুপ্রেরণায় এবং সদস্য সুদীপ্ত ঘোষের নির্দেশে খয়রাশোল ব্লক কোর কমিটি সৌজন্যে ও বড়রা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সাতাশে সেপ্টেম্বর শনিবার বড়রা গ্রামের দুস্থ মানুষদের শারদীয়া দুর্গাপূজার প্রাক্কালে মহাসাড়ম্বরে দুস্থ মহিলাদের শাড়ি ও দুস্থ পুরুষদের ধুতি বিতরণ করা হয়। শাড়ি ও ধুতি হাতে পেয়ে পুরুষ ও মহিলারা খুব আনন্দিত, খুশি এবং তারা মুখ ভরা হাসি নিয়ে বাড়ি ফিরছে। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, এটা আমাদের বাংলার সংস্কৃতি এবং তারা জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে শারদীয় আনন্দ উৎসবে মেতে ওঠার আহ্বান জানান। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য উজ্জ্বল হক কাদেরী, বড়রা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ জয়নাল, বড়রা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য শেখ কামরুজ্জামান, শেখ মানা, শেখ সালিম, শেখ আক্তার, শেখ মফিজুল, শেখ মহিবুল, পঞ্চায়েত সমিতি মেম্বার শেখ ফিরতাজ, উপপ্রধান শেখ মনখুশ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব এবং দুস্থ মানুষেরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।